বাবার এই ভেতর দিকে ঠুসে দিত।
গুড মর্নিং এভরিওয়ান, আমি সৌমি আর আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে মানে সবাইকে স্বাগত। আজকে বৃহস্পতিবার আর এখন ঘড়িতে আটটা মতন বাজছিল। আজকে আমি ঠাকুর ঘরে গেছি কোনো রকম কোনো সোয়েটার মোয়েটার না পরে। খুব ঠান্ডা লাগছিল, এত জোরে হাওয়া দিচ্ছে আজকে যে কি বলবো। তো সকালবেলা উঠে মানে প্রপার জামা কাপড় মানে সোয়েটার, হুডি, মানে মাফলার, মোজা সব কিছু না পরে যদি কাজে লেগে পড়ি তো এত ঠান্ডা লাগে, মানে নামার কথা ভাবতেই পারি না। আর মনে হয় যেন জলের কাজটা পরে করব, কিন্তু পরে আর কখন করব। সেই প্রথম থেকে হ্যাবিট সকাল সকাল সব কাজ কমপ্লিট করা। তো সেই জন্য মানে আমি কাজগুলো না করতে পারলে আমার না জীবনে শান্তিই আসে না। শীতের বেশ ছোটোবেলা মানে কিছু কিছু কাজ কমপ্লিট না করে ফেললে মানে সারাটা দিন নাস্তানাবুদ হতে হয়। আর এই ছোটোবেলায় বেশ ভালো করে বুদ্ধি খাটিয়ে কাজকর্মগুলো কিন্তু করে ফেলা দরকার, নাহলে ঠান্ডার সাথে সাথে সময়টাও কিন্তু বেশ নষ্ট হবে, মানে ঠান্ডা লাগবে আর সময়ও নষ্ট হবে। তো এরপরে ঠাকুরঘর থেকে নেমে এসে একটু চা বসালাম আর বাবুইকে ডেকে দিলাম যে ওঠ মা, পড়তে বস। তো আর চাটা করলাম আজকে আমি একটুখানি আদা, এলাচ আর একটুখানি তুলসী পাতা দিয়ে। বাবুইয়ের খুব ঠান্ডা লেগে আছে আর আমারও ঠান্ডা ঠান্ডা লাগছে, গলাটা জ্বালা করছে। তাই ভাবলাম যে আজকে একটুখানি চা করব এই আদা ফাদা দিয়ে, যাতে একটুখানি গলাটা রিল্যাক্স হয়। আর এই যে তমালও এসে বসে পড়লো চা খেতে। তমাল নর্মাল র চা খাবে আর আমি আর বাবুই খাবো দুধ চা। দুধ চা খেলে কিন্তু আমি জানি আমার শরীরটা খারাপ হয়, তাও খেলাম দুধ চা। তো তারপরে তমালের কাছে আমার রোজের একটা বায়না থাকে যে এটা কিনে দাও ওটা কিনে দাও। তমাল তো বিরক্তই হচ্ছিল, কারণ সকালবেলা ঘুম থেকে উঠেছে, আমি তাকে বলছি আমাকে একটা লহরি করে দেবে, তো স্বাভাবিক সে রেগে যাবে। আমি যখন বললাম রেগে যাচ্ছ কেন, প্রেম করার সময় মনে ছিল না? তো এই সমস্ত বলতে বলতে সকালটা বেশ ভালোভাবেই শুরু হলো। তো তারপরে না বাবুই যেহেতু এই ঘরে শুয়ে থাকে, বেশ অনেকটা বেলায় ওঠে, আর মানে বেশ অনেকটা বেলার থেকেও বড় কথা আমার পরে ওঠে। তো মাঝে মাঝে ও গোছায়, যেমন গতকাল ও গুছিয়ে নিয়েছিল বিছানাটা, আর আজকে আমাকে বললো মামা প্লিজ গুছিয়ে দিন। তো আমিও সেই চক্করে গলে পড়ে একেবারে বিছানা গোছাতে শুরু করে দিলাম। বাবুয়ের বিছানাটা গুছিয়ে দেওয়ার পর এই ঘরে বিছানাটা গুছিতে এসে মানে গুছিতে বলছি গোছাতে এসে দেখি যে তমাল বিছানা ফিছানা গুছিয়ে দিয়েছে। তো তবে ওর যেমন প্রত্যেক দিনের উৎপড়াং কাজ থাকে, ও মা তো বাকিটাকু করতে যাব আমি, মানে কি বলবো বালিশ ফালিশগুলো সব ঠিকঠাক করে রাখতে যাব, দেখি তমাল বাজারে গিয়েছিল, বাজার থেকে চলে এসছে। আর বাজার থেকে আসে না মেল ট্রেন আসে তা ভগবানই জানে কি ব্যস্তভাবে আসে।
তো এরপরে তমাল চলে এসে এসে ব্যাগ মানে বাজার ফাজার রেখে দিয়ে চলে গেল, আর আমি যেটুকু কাজ বাকি ছিল সেইটুকু কাজ কমপ্লিট করছিলাম। আর এরপরে না আমি আলুটা ভেজে নিয়েছিলাম, আর বাবুই বললো মা খিদে পেয়েছে, তো আলু ভাজা যেহেতু হয়ে গিয়েছিলো আমি হুটোপাটি করে ওকে খেতে দিয়ে দিচ্ছিলাম। তো ওকে খেতে দিয়ে টুকটাক দু একটা কাজ কমপ্লিট করার পরে দেখলাম শয়তানটা চোখে চশমা দেয়নি, আর আমিও নিয়ে এসেছি তমালের চশমাটা। আর তমাল যদিও বা চশমা পরে না, ওর কোনো কিছুই মানে না, সুগার আছে মানে সুগারের ওষুধ খেয়ে ও মিষ্টি খায়, এই লেভেল ওর। তো যাই হোক, চশমাটা বাবুইকে দিলাম। আর এদিকে না তমাল বাজার থেকে মাছ আনাজ সব নিয়ে এসেছিলো, আর আমি আনাজ আজকে যেটা রান্না করবো সেটা কেটে কুটে রেখে দিয়েছিলাম, ওই বক্সটার মধ্যেই রাখা আছে। তো মাছ নিয়ে এসেছিলো, মাছগুলো ধুয়ে একটু পরিষ্কার করে নিয়েছিলাম, আর তাতে একটু লবণ হলুদ মাখিয়ে নিচ্ছিলাম। আর ওই যে বললাম আনাজপত্র সব কেটে কুটে আজকে আগের থেকেই আমি রেখে দিয়েছিলাম, দিয়ে বাকি সব কাজগুলো করছিলাম। আজকে না বাঁধাকপি, ফুলকপি, শিম, আলু, টমেটো দিয়ে একদম শুকনো শুকনো করে একটা তরকারি করব, বেশ লাগে কিন্তু গরম ভাতে খেতে। আর এইদিকে তমাল নিয়ে এসেছিলো কাতলা মাছ, মাছগুলো আমি ভাজতে বসিয়ে দিলাম। আর বাবুই বলল মামা আমি একটা মাছ খাবো, সেজন্য আরও চারটে মাছ করছিলাম। আর এদিকে ওই যে বললাম সব কিছু দিয়ে একটা রান্না করব, মানে ফুলকপি, বাঁধাকপি, শিম, টমেটো, এরকম pachc mesali tarkari, যদি এটা pachc mesali নয়, এরকম তরকারি খেতে বেশ লাগে। রান্নাটা বসিয়ে দিয়েছিলাম, আর একদিকে মাছটা করে নিচ্ছিলাম, পেঁয়াজ, টমেটো, আদা, রসুন দিয়ে মাছটা করব। তমালকে বলেছিলাম আজকে আনাজ দিয়ে মাছ করবো না, শুধু পেঁয়াজ আদা রসুন দিয়ে করব, তুমি সেই বুঝে মাছ নিয়ে এসো। আর তমাল তো কাটা মাছ আনতে পারলে আর কিছু চায় না, মানে ঝামেলা লাগে, মানে আমারও দোষ আছে, আমিও এই মাছ খাই না ওই মাছ খাই না, যদি ভাই কাটা মাছটাও খাবো না, কারণ মাছটা না একটু বড় মতন, আর কেমন একটা গন্ধ লাগে এই মাছে আমার। তো এদিকে মাছগুলো বসিয়ে দিলাম। আর তমাল সবচেয়ে কেলেঙ্কারির জিনিস নিয়ে এসেছিলো আজকে মাছের তেল। এটা রান্না করতে আমার যে কি কান্না পায় সে আমি একমাত্র জানি। কোনো রকমে রান্না করি, এটা কোনো স্বাদ আছে কি রান্না হচ্ছে, ঝাল লবণ টক কি হচ্ছে আমি কিচ্ছু জানি না, শুধু রান্নাটা করে ফেলি। তো এদিকে রান্নাটা হচ্ছিল, মানে রান্না হয়ে গিয়েছিলো, সরি সরি রান্নাটা হয়ে গিয়েছিলো। আর আমি না ভাত বসিয়ে দিয়েছিলাম। আর এদিকে সকালবেলা ডিমগুলো মানে কালকে রাত থেকে ধুয়ে রাখা ছিল, সকালবেলা তোলা হয়নি ডিমগুলো, তো সেই ডিমটাও তুলে দিলাম আমি ফ্রিজের মধ্যে ধুয়ে, মানে ধোয়া ডিমটা। আর এদিকে তারপরে বেশ কিছু বাসন পড়েছিল, ভাবলাম চলো বাসনগুলো আগে মেজে ধুয়ে একদম পরিষ্কার করে নিই। রান্না কিন্তু হয়ে গেছে। ভাতটা আরও একবার ফুটিয়ে নিলে, মানে ভাতটা আরেকবার ফুটিয়ে নিয়ে মানে উপর দিলেই রান্না কিন্তু জাস্ট কমপ্লিট হয়ে যাবে। তো বাসনগুলো সবকটাই মাজা হয়ে গেল। আর গ্যাসটা আমি আরও একবার চালিয়ে দিতেই ভাতটা একদম ফুটে উঠলো। তো ভাতটা এই যে ফুটে উঠছে, এরপরেই আমি মানে ভাতটা উপর দিয়ে দেবো, হাঁড়িটা উপর দিয়ে দেবো। তো এরপরে রইলো বাকি আমার হচ্ছে কাউন্টার টপ, গ্যাস, আভেন, এগুলো সব একদম ভালো করে পরিষ্কার করে ফেলা।
তেল মানে মাছ এত রকমের রান্না হলে বিশেষ করে মাছের তেলের গন্ধটা আমি একেবারে নিতে পারি না। আজকে যে ঘরে আমি মানে রান্নাঘর বা ডাইনিংয়ে বা ঘরেও কতবার যে ধূপ ধুনো দেবো সে আমি নিজেও জানি না। তো এই যে ভালো করে গ্যাস ফ্যাস সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই, নিয়ে একটুখানি ডাইনিং রান্নাঘর ভালো করে ঝাড় দিয়ে নেবো আর রান্নাঘরটা একটুখানি মুছে নেব ওপর ওপর, তাহলেই হয়ে যাবে। কারণ সকালে তো এক পাট হয়ে গেছে এই সমস্ত কাজ। তো সকালবেলা তো আমার ওই যে বললাম বাজারে গিয়েছিল, সব আনাজ আমি ধুয়ে একেবারে শুকিয়ে রেখেছি, তবে একটু পরে মানে সন্ধ্যার দিকে গুছিয়ে ফ্রিজের মধ্যে তুলে দেবো। আর সমস্ত কাজ কমপ্লিট, বাসন টাসনও সব মাজা হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছেন সব একেবারে ঝকঝকে করে আমি পরিষ্কার করে নিয়েছি। বেলাবেলি যদি কাজ না কমপ্লিট হয় একদমই ভালো লাগে না। তারপরে আমি ছাদে এসেছিলাম, ভাবলাম ছাদে একটু বসে একটা জিনিস রং করব। ও মা, তারপর দেখি রঙই আনিনি। তো বাবুইকে বললাম বাবা একটু রঙগুলো এনে দে। ও রং নিয়ে এলো, তারপরে মনে পড়লো তুলি আনিনি। আই হায় রে ভগবান, তো কি করবো আর কিছুই করার নেই। তো ছাদে যা যা জামা কাপড় ছিল তো সেইগুলোই তুলে ফেলি। আজকে আর তাহলে রং টং করবো না, কালকে ভাবছি করে নেব। একটা সুন্দর চৌকি আছে, সেই চৌকিটা সুন্দর করে রং করে একটু কাজ করে নেওয়ার ইচ্ছা আছে, কারণ সামনেই আসছে মাঘী পূর্ণিমা, ওই দিনকে তো আমি বাড়িতে একটুখানি সত্যনারায়ণের পুজো দিই, সেজন্য ইচ্ছা আছে যদি পারি সেইটুকু কাজ আমি কমপ্লিট করে নেব। তো এইদিকে আমার সংসারের সমস্ত কাজ কমপ্লিট। vlogটা তাহলে আজকে এখানেই শেষ করি। ভালো লাগলে প্লিজ পাশে থেকে যাবেন। ভিডিওটা দেখার জন্য thank you, thank you so much. দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then.